যুক্তরাষ্ট্রের মিনেসোটা সহ বিভিন্ন রাজ্যে চলমান অভিবাসী বিরোধী অভিযান আরও আগ্রাসী রূপ নিতে পারে বলে মনে করছেন প্রবাসীরা। তারা বলছেন, নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী এই অভিযান চালাচ্ছেন ট্রাম্প প্রশাসন, তাই শিগগিরই এটি থামার কোনো আশা নেই। নিউ ইয়র্কের পেস ইউনিভার্সিটির শিক্ষক শোয়েব আহমেদ ভুইয়া কথা বলেছেন স্টার ওয়ার্ল্ডের সাথে।
দু হাজার চব্বিশ সালের ইলেকশন ক্যাম্পেইনেও প্রেসিডেন্ট ট্রাম্প কিন্তু ইমিগ্রেশন ক্র্যাকডাউনের দিকেই তার নির্বাচনী প্রতিশ্রুতিগুলো দিয়েছিলেন এবং ট্রাম্পের যে সমর্থক বেজ আছে তাদেরকে খুশি করার জন্য ট্রাম্প প্রশাসন এই ইমিগ্রেশন রেডগুলো এখন করছে। সেটাই হচ্ছে তাদের অনড় অবস্থানের কারণ। ট্রাম্প প্রশাসন ডেফিনেটলি অ্যান্টি ইমিগ্রেন্ট নীতি গ্রহণ করেছে, তারা ইমিগ্রেন্ট ফ্রেন্ডলি না, ট্রাম্প নিজেও না এবং ট্রাম্প প্রশাসনও না, এবং নির্বাচনী প্রতিশ্রুতির অংশ হিসেবেই তারা এই ক্র্যাকডাউন গুলো করছে। হিস্টোরিক্যালি আমেরিকা হচ্ছে ল্যান্ড অফ ইমিগ্রেন্টস। এখানে ইমিগ্রেন্টরা এসেছে, ইমিগ্রেন্টরাই আজকের এই যুক্তরাষ্ট্র বা আমেরিকাকে গড়ে তুলেছে। তো ট্রাম্প প্রশাসনের এই আনপ্রেসিডেন্টেড ক্রুয়েলটি ইমিগ্রেন্টদেরকে অবশ্যই দুশ্চিন্তায় ফেলেছে। আপনারা জানেন যে বাংলাদেশ সহ অনেকগুলো দেশকে ইমিগ্রেন্ট ভিসা প্রসেসিং অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে এবং যারা ইমিগ্রেন্ট হিসেবে আছেন, বৈধ এবং অবৈধ, তাদের সবাইকেই কিছুটা হ্যারাসমেন্টের শিকার হতে হচ্ছে due to this very unprecedented crackdowns and anti-immigrant rhetoric by this administration. এই জন্য সাজেশনস থাকবে যে যেহেতু এটা এক্সট্রিমলি আনপ্রেসিডেন্টেড, এবং আমি আজকে একজন ইমিগ্রেশন বিশেষজ্ঞের সাথে, অ্যাটর্নির সাথে কথা বলছিলাম আজকে, উনিও তাই বলেছেন যে it can get much worse before it can become good again. তো এ ধরনের ক্র্যাকডাউন চলতে থাকবে এবং আশা হোপফুলি আমেরিকান জনগণ তারা রাস্তা নেমে আসবে, তারা প্রতিবাদ করবে এবং প্রোটেস্টের মাধ্যমে, মিড টার্ম ইলেকশনের মাধ্যমে ট্রাম্প প্রশাসনকে একটি সিগন্যাল পাঠাবে এবং আইদার ট্রাম্প প্রশাসন অথবা তার পরবর্তী যেই নতুন প্রেসিডেন্ট, নতুন যে প্রশাসন আসবে, তারা হয়তো বা এই ইমিগ্রেশনকে স্ট্রেট ফরওয়ার্ড করবে এবং এটা আর কঠোরতা থাকবে না। Until that happens, uh, everybody must be worrying, uh, including the uh, intended people who wants to immigrate in the United States for sure.